আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করবো যে কীভাবে আমরা লাইভ সাবস্ক্রাইব দেখব সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
তো প্রথমত আমাদের ক্রোম ব্রাউজারে, প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা সেখানে উপরে সার্চ অপশন লিখবো যে ইউটিউব স্টুডিও। লেখার পর সার্চ করার পর এখানে আসবে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর এখানে আসবে লগইন। লগইনের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। এরপর কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। এরপর এখানে আছে উপরে এক সাইডে আছে অ্যানালাইজ, মানে সেটা আমার চিহ্ন দেওয়া আছে, সেটার উপর একটা ক্লিক করব। আমরা এইটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। অপশন আসার পর এখানে আসবে লাইভ, সি স্টার্ট লাইভ, সেটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু দেখাবে, যে সাবস্ক্রাইব, লাইভ সাবস্ক্রাইব দেখাবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।